তো এখানে যদি আসতে হয় দাদা, আপনি কিভাবে আসবে একটু যদি আপনারা বলে দেন।
কাঁচরাপাড়া বা কল্যাণী স্টেশন থেকে টোটো বা অটো ধরে রথতলা বাস স্ট্যান্ড। বা কল্যাণী যদি কল্যাণী সীমান্ত ট্রেনে উঠি, ঘোষপাড়ায় নেমে টোটোতে বুদ্ধবাগ চৌমাথা, সেখান থেকে হাঁটা 2 মিনিটের পথ।
সময়টা বলে দিন।
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো আর ভালো তো থাকতে হবে। এই কারণে এই মুহূর্তে আমি চলে এসেছি কল্যাণীর যে রথতলা আছে সেই রথতলা মন্দিরের সামনে। এবছর এদের বিশেষ আকর্ষণীয় থিম আছে বৃন্দাবনের প্রেম মন্দির। সেই মন্দিরের আদলেই তৈরি হচ্ছে এই প্রেম মন্দির। বন্ধুরা কত সুন্দর লাগছে দেখতে পাচ্ছ এখনই, যদিও এখনও এটা সম্পূর্ণ কমপ্লিট হয়নি। তো বন্ধুরা তার আগে একটা কথা বলবো, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয় তো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল বাটন আইকনে প্রেস করে দিও। তো চলো বন্ধুরা কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা দেখতে পাচ্ছ এই মুহূর্তে আমি চলে এসেছি বৃন্দাবনের যে প্রেম মন্দির, সেই মন্দিরের আদলে তৈরি হচ্ছে কল্যাণীর যে রথতলা আছে সেই রথতলার সামনে প্রেম মন্দির। তো এদেরও কাজ জোর কদমে প্রস্তুতি চলছে, যেহেতু পুজোর আর 4 থেকে 5টা দিন বাকি আছে বন্ধুরা। তো সামনেটা পুরো ঢালাইয়ের ব্যবস্থা করছে দেখতে পাচ্ছ। আর সামনের এই মন্দিরের উচ্চতা প্রায় অনেকটাই আছে, যদিও কাজ এরা এখনো সম্পূর্ণ করতে পারেনি। তো এখানে মাঠটা অনেকটাই বড় আছে বন্ধুরা। তো দেখো পাশে একটা স্কুলও আছে, আর তোমরা এখানে কিভাবে আসবে সেটাও আমি তোমাদেরকে বলে দেবো। তো আমি তার আগে তোমাদের পূজা মণ্ডপটা একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করি বন্ধুরা। আর বন্ধুরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে সামনের যে ফ্রন্ট, সেই সামনের ফ্রন্টটা। তো এখানে মন্দিরের কাজ পুরো জোর কদমে চলছে। এই প্রেম মন্দির, বৃন্দাবনের যে প্রেম মন্দির, রাধা কৃষ্ণর যে লীলা, সেই লীলার সম্পূর্ণ এরা ছবির মাধ্যমে এই পূজা মণ্ডপে ফুটিয়ে তুলতে চলেছে। তো কাজ পুরো একদম জোর কদমে চলছে বন্ধুরা। তো দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে পূজা মণ্ডপের যে সামনেটা, এই সামনে আর সাইডগুলোয় যে রাধা কৃষ্ণ যে মূর্তি আছে সেই মূর্তিগুলোর এরা ছবিগুলো লাগিয়ে দিয়েছে বন্ধুরা। পূজা মণ্ডপের হাইটটাও প্রায় অনেকটাই আছে, দেখতে পাচ্ছ অনেকটাই হাইট করেছে, যদিও চূড়ার কাজ এখনো সম্পূর্ণভাবে এরা কমপ্লিট করতে পারেনি। এবং এর যে সাইডগুলো আছে সেই সাইডগুলোতে এরা সোলার যে প্যানেল হয় সেই প্যানেল দিয়ে এরা কাজগুলো করছে। দেখতে পাচ্ছ সামনে যে মুকুটগুলো হয় সেইগুলো দিয়ে সম্পূর্ণ যে সোলার যে পাখিগুলো, সেই পাখিগুলো দিয়ে এরা সম্পূর্ণ কাজ করছে। এবং সামনে প্রত্যেকটা পূজা মণ্ডপের পাশে দেখো রাধা কৃষ্ণর যে লীলা, সেই লীলার ছবি এরা লাগিয়েছে বন্ধুরা, কত সুন্দর লাগছে। দেখো আমি তোমাদেরকে একটু জুম করে দেখানোর চেষ্টা করি। এই যে দেখো বন্ধুরা, সম্পূর্ণভাবে যে ছবিগুলো রাধা কৃষ্ণর যে লীলা, সেই লীলার ছবি এরা সম্পূর্ণ পূজা মণ্ডপে ফুটিয়ে তুলছে। এখনো সম্পূর্ণ যেহেতু কাজ কিছু বাকি আছে, তার জন্য পূজা মণ্ডপটা এখনো কমপ্লিট হয়নি। তো আশা করছি এখনই এতটা সুন্দর লাগছে, যদিও এটা পূজা মণ্ডপটা কমপ্লিট হয়ে গেলে বন্ধুরা কত সুন্দর লাগবে আশা করছি তোমরা দেখেই বুঝতে পারছো। তো এটা হচ্ছে যে সামনের ফ্রন্ট, যে সামনের ফ্রন্টটা দেখো আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখনও যে উপরে যে সামনেটা হবে সেই সামনেটাই পুরো রাধাকৃষ্ণের যে ছবি আছে সেই ছবিগুলো লাগানো হবে দেখো। আর হাইটটা তো তোমাদেরকে আগেই বলে দিলাম, প্রায় 60 থেকে 70 ফুট প্রায় হাইট আছে। এবং দেখতে পাচ্ছ নিচে রাধাকৃষ্ণের যে ছবিগুলো আছে সেই ছবিগুলো এরা লাগাচ্ছে। বন্ধুরা যে প্রেম মন্দির হচ্ছে সেই প্রেম মন্দিরে তোমরা আসবে কিবা, তোমাদের আসতে গেলে আসতে হবে কল্যাণী স্টেশনে নেবে। কল্যাণী স্টেশন থেকে তোমরা যে মানে টোটো বা অটোয় বলবে রথতলা যাবো, kalyani rathtala। সেই কল্যাণী রথতলায় আসলেই তোমরা একদম দেখতে পাচ্ছ এই যে হচ্ছে রোড, মেন রোড, এই রোডের পাশেই হয়ে যাচ্ছে বৃন্দাবনের প্রেম মন্দির। তো দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে এরা মন্দিরটাকে সাজাচ্ছে। তো কল্যাণীর আইটিআই মোড়ের পর এই পূজা মণ্ডপটাও এবছরের বিশেষ আকর্ষণীয় থিম হতে চলেছে। আর এখানটাই হবে যে ফোয়ারা, আশা করছি ফোয়ারাটাও দেখতে ভালো লাগবে, যদি এখন কাজ সম্পূর্ণ কমপ্লিট হয়নি। তো দেখতে পাচ্ছ কাজ এখনো জোর কদমে প্রায় চলছে, যেহেতু পুজোর আর কিছুদিন বাকি আছে। তো দেখতে পাচ্ছ মন্দিরের যে চারি সাইডগুলো আছে সেই চারি সাইডগুলো এরা রাধার ছবি, কৃষ্ণ এবং রাধার যে ছবিগুলো হয় সেই ছবিগুলো দিয়ে দিচ্ছে। তো প্যান্ডেলটা কমপ্লিট হয়ে গেলে আশা করছি খুবই ভালো লাগবে। এখানে যে ব্যাটমগুলো হয় মন্দিরের যে ব্যাটমগুলো, সেই ব্যাটমের কাজ এখানে করছে দেখতে পাচ্ছ। একটা দাদা এখানে কাজও করছে। এবং এই সাইডটা সম্পূর্ণ যে মাঠটা অনেকটা বড় এবং পেছনে যে সাইড আছে সেই পেছনের সাইডেও এদের কাজ জোর কদমে চলছে। আমি তোমাদেরকে সামনে নিয়ে গিয়ে একটু দেখানোর চেষ্টা করব। তো দেখতে পাচ্ছ এই যে সামনে যে ব্যাটমগুলো হয় সেই ব্যাটমগুলো দিয়ে এরা সম্পূর্ণভাবে কাজগুলো করছে। এবং পেছনে এই যে সোলার যে প্লাইগুলো টাইপের হয়, যে সোলার যে দিয়েছে ডিজাইনগুলো দেখতে পাচ্ছ, পেছনে সম্পূর্ণভাবে এরা কাটিং করছে। এবং সেই কাটিং করার পর যেহেতু কিছুদিন বৃষ্টি হয়েছিল তার জন্য এরা কাজ অনেকটাই পেছিয়ে গেছিলো। তো দেখতে পাচ্ছ রোদে শুকোচ্ছে, কত সুন্দর লাগছে। আর ভেতরটা, এই যে ভেতরটা, সেই ভেতরটাই থাকবে আমাদের দুর্গা প্রতিমা। তো দুর্গা প্রতিমা ওই সামনে দিয়ে তোমরা এন্ট্রি করলে ভেতর দিকে চলে আসলে তোমরা পেয়ে যাবে দুর্গা প্রতিমা দেখতে। আর ভেতরটাও সম্পূর্ণভাবে যে ডিজাইন হয় সেই বৃন্দাবনের আদলেই তৈরি হয়ে যাচ্ছে বৃন্দাবনের প্রেম মন্দির।
তো বন্ধুরা আমরা পেয়ে গেছি এখানে যে ক্লাব কর্তা বা সদস্যরা আছে সেই সদস্যদের।
কর্মকর্তা আছেন, তাদের কাছে কিন্তু আমরা নিয়ে জিজ্ঞাসা করে নেবো যে কবে কি উদ্বোধন আছে এবং কি আছে।
তো এখন আমরা তাদের মুখ থেকে কিছু কথা জিজ্ঞাসা করবো এবং কবে উদ্বোধন সেটাও জিজ্ঞাসা করবো।
তো চলো বন্ধুরা,
চলো বন্ধুরা।
এইটা মানে কবে উদ্বোধন আছে তো?
এটা এখনো পর্যন্ত 2 তারিখে উদ্বোধন আছে, এখনো মানে ডাইরেক্ট আমাদের লিস্ট এখনো আসেনি, কিন্তু আমরা ইয়ে করছি যে 2 তারিখে সম্ভবত 2 তারিখে আশা করা যাচ্ছে।
আশা করা যাচ্ছে যে 2 তারিখ থেকে মানুষজন আসতে পারবে।
না, 2 তারিখে উদ্বোধন হবে, তারপরের দিন থেকে মানুষজন।
উদ্বোধন তারপরের দিন থেকে। আর এখানে কি প্রতিমা চলে এসেছে?
হ্যাঁ, আমাদের প্রতিমা চলে এসছে। আমাদের প্রতিমা হলদিয়ার থেকে এসছে এবং প্রত্যেক বছরই সেখান থেকেই আসে।
তো বলছি দাদা, এই ক্লাবটা কত বছরে পদার্পণ করলো যদি একটু বলেন আপনি?
আমাদের রথতলা সার্বজনীন দুর্গা উৎসব 61 বছরে পদার্পণ করলো।
তো এবছরের বিশেষ চমক কি আছে আপনাদের এখানে?
এবছরের আমাদের চমক বৃন্দাবনের প্রেম মন্দির।
প্রেম মন্দির।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এবছর এদের বিশেষ চমক আছে বৃন্দাবনের প্রেম মন্দির। তো এই মন্দিরে কি লাইটিং এরও ব্যবস্থা আছে?
একদমই লাইটিংয়ের ব্যবস্থা আছে, 5-6 রকমের লাইটিং চেঞ্জের একটা ব্যাপার আছে, সেটা আপনারা আসবেন যখন উদ্বোধন হয়ে যাবে সেটা আপনারা বুঝতেই পারবেন।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ মন্দিরের পাশাপাশি এখানে যে লাইটিং, সেই লাইটিং এরও চমক থাকবে বন্ধুরা। আর এবছর এটা এদের 61তম বর্ষে পদার্পণ করেছে। তো কত সুন্দর লাগছে প্যান্ডেলটা এখনই বুঝতে পারছো। আর আমরা এখানে দাদাগুলোকে পেয়ে গেলাম, তো দাদাদের নামগুলো আমরা একটু জেনে নেবো। দাদা আপনার নামটা যদি একটু বলেন।
সুমন বিশ্বাস, জয়েন্ট সেক্রেটারি।
ইনি হচ্ছেন সুমন বিশ্বাস, জয়েন্ট সেক্রেটারি। দাদা আপনার নামটা?
Nibas Mondal, vice president.
Nibas Mondal হচ্ছেন এখানকার যে বৃন্দাবনের যে মানে রথের মন্দির হচ্ছে এবছর ইনি আছেন ভাইস প্রেসিডেন্ট। দাদা আপনার নামটা যদি একটু বলেন।
তপন বিশ্বাস, কমিটির সদস্য।
ইনি হচ্ছেন কমিটির সদস্য তপন বিশ্বাস। দাদা আপনার নামটা? দীপঙ্কর দীপঙ্কর দাস।
দাস,
ইনি হচ্ছেন এখানকার মনে হয় কমিটির সদস্য আছেন।
সদস্য।
তো বন্ধুরা, তো এখানে যদি আসতে হয় দাদা আপনি কিভাবে আসবে একটু যদি আপনারা বলে দেন।
কাঁচরাপাড়া বা কল্যাণী স্টেশন থেকে টোটো বা অটো ধরে রথতলা বাস স্ট্যান্ড, বা কল্যাণী যদি কল্যাণী সীমান্ত ট্রেনে উঠি, ঘোষপাড়ায় নেমে টোটোতে বুদ্ধবাগ চৌমাথা, সেখান থেকে হাঁটা 2 মিনিটের পথ।
সময়টা বলে দিন।
তো বন্ধুরা তোমরা এখানে আসতে হলে কিভাবে আসবে সেটাও জেনে গেলে। তো বন্ধুরা চলে এসো এই পূজা মণ্ডপে, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। Thank you দাদা।
নমস্কার।
মানে এই যে পূজা মণ্ডপটা কবে উদ্বোধন হবে সেটাও তোমাদেরকে আমি এই মুহূর্তে জানিয়ে দিলাম এখানকার যে ক্লাবের যে সদস্যরা বা মেম্বাররা ছিল তাদের মুখ থেকে। তো তোমাদের এখানে চলে এসো এবছর বৃন্দাবনের যে প্রেম মন্দির হচ্ছে সেই প্রেম মন্দিরের সম্পূর্ণ লুকটা দেখার জন্য। এবং কল্যাণী আইটিআর মোড়ের পাশাপাশিও এখানের যে বৃন্দাবনের প্রেম মন্দির হচ্ছে সেই মন্দিরেও থাকছে লাইটিংয়ের চমক। তো তোমরা আশা করছি চলে এসো। আর ভিডিওটা কেমন লাগলো তোমরা চ্যানেলে কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল বাটন আইকনে প্রেস করে দিও। তো চলো বন্ধুরা, আপাতত বাই বাই।